দুর্গাপূজা বাঙালির সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী উৎসব, যা প্রতিটি পরিবার এবং শিল্পী শ্রেণীর কাছে এক বিশেষ সময়। কিন্তু এই উৎসবের আয়োজনের পেছনে যে অনেক শিল্পী এবং মানুষের অবদান থাকে তা অনেকেই জানেন না। তাদের মধ্যে একজন হলেন গহনা শিল্পী। এমনই এক গহনা শিল্পীর কাছে পৌঁছেছিলাম আমরা, পিন্টু দাস। 25 বছর বয়স থেকে দুর্গাপুজোর প্রতিমার গহনা তৈরি করে আসছেন তিনি। পিন্টু দাসের তৈরি গহনাগুলো শুধু পশ্চিমবঙ্গই নয়, অন্যান্য রাজ্যেও সমাদৃত। পিন্টু দাস এবং তার পরিবার দুর্গাপুজোর সময় প্রতি বছর দিন রাত এক করে কাজ করেন, কারণ এই সময়টিতে তাদের ব্যবসা বাড়ে। তিনি জানান, পুজোর 4 মাস আমরা খুবই ব্যস্ত থাকি, খাবার খাওয়া ভুলে কাজ করি, কারণ এই সময়টি আমাদের কাছে বিশেষ এক সুযোগ। পিন্টু দাসের স্ত্রী বহু বছর ধরে স্বামীকে গহনা তৈরির কাজে সাহায্য করে আসছেন। অন্যান্য সদস্যরাও সাধ্যমতো সাহায্য করেন। যদিও পিন্টু দাসের কাজের শৈলী আগের মতোই, তবে শিল্পের মধ্যে পরিবর্তন এসেছে। প্রাকৃতিক উপাদান শোলা আর পাওয়া যায় না, আর সেগুলো উচ্চ মূল্য বাজারে গহনা শিল্পীদের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছে। তবে এই শিল্পী এবং তার পরিবারের সদস্যরা এই পরিবর্তন মেনে নিয়েই নতুন উপকরণ দিয়ে প্রতিমার গহনা তৈরি করছেন।
দেখুন, বাজারে বুলেনের গয়না এখনও পর্যন্ত চাহিদা আছে, কিন্তু করার ক্ষমতা নেই। প্রচুর অর্ডার আসে, কিন্তু করবো কী করে, লোকজন তো নয়, আর এই জিনিস সবাই করতে পারবে না, যা হয় বাড়ির ভিতরেই।
হ্যাঁ, মূলত কি কি মেটেরিয়াল ইউজ করেন যেখানের ক্ষেত্রে এই মানে অন্যদের তুলনায় আলাদা লাগে ঠাকুরের সৌন্দর্য বা প্রতিমা?
এতে লাগে বুলের লাগে, চুমকি লাগে, মোম লাগে, বিরজা লাগে, সুতো লাগে, দড়ি লাগে, গোকরি লাগে, চুমকি লাগে, পুঁতি লাগে।
এবছরে আপনার হাতের তৈরি গহনা বা আপনার পরিবারের যারা সদস্যরা তৈরি করেছেন, মূল শিল্পী কারিগর আপনি, এবং সেখানে থেকে এই গয়নাগুলো এবার কোথায় কোথায় পাঠিয়েছেন?
হ্যাঁ, বাইরে গেছে অনেক জায়গায়, কলকাতা গেছে, বার্নপুর গেছে, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, আসাম, ত্রিপুরা।
হ্যাঁ, বিগত বছরগুলো রাজ্যের বাইরেও গেছিল।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই যাই।
আগের তুলনায় কি এই গহনার চাহিদা বেড়েছে?
চাহিদা দেখুন বেড়েছে বললে ভুল বলা হবে। ব্যাপারটা হচ্ছে আমাদের একটা কাজ তো একটা সিস্টেমের মধ্যে থাকে, এটা তো মেশিন না, এটা মেশিন না। একটা গয়নার পেছনে 4 দিন যদি টাইম লাগলে তা 4 মাসে 30খানা গয়না হবে, তার বেশি আপনি করতে পারবেন না। এবার যদি একটু কমা ভালো থাকে তাহলে আপনার 40-45খানা হবে।
বহরম।
ওনাকে সহযোগিতা করছেন।
আমি তাও 30-35 বছর থেকে তো করছি, ভালো লেগেছিলো তখন সহযোগিতা করি।
এই যে সংসারের সব কাজ করেও তারপরে ওনার পাশে দাঁড়াতে পারেন, এটাতে কতটা নিজেকে উৎসাহী এবং আনন্দিত মনে করেন?
খুব ভালো লাগে, আনন্দ লাগে যে না আমি ওর পাশে দাঁড়িয়েছি, করছি।
আর আর সহযোগিতা কিভাবে করেন সারাদিনে?
সারাদিনই বেশিরভাগটা ওর সঙ্গে সহযোগিতা করি, যা বলে তাই শুনি, যত কাজ থাকে ছেলে করে দেয়, ছেলের পরে আমি করি, আমার পরে বৌমা করে, পরপর একটার পর একটা হয়ে আসছে।
সেখানে আমাদের বাড়ির গয়না মা দুর্গার গায়ে দেখে খুবই আনন্দ লাগে দেখে, যে মা দুর্গাকে যেই সাজ আমরা নিজে হাতে তৈরি করেছি সেই সাজ মা দুর্গাকে পরে যে এত সুন্দর লাগে প্রতিমা দেখতে, খুবই আনন্দ লাগে মনে।
ঠাকুরের গয়না করি, ছোটো থেকে করছি, বাবার সাথে একসাথে থেকে। এর বাইরে তো আর কিছু করি না, বাবার সাথেই সব কাজগুলো করি,
অনেক ছোট থেকেই বাবাকে সহযোগিতা।
অনেক ছোটো থেকেই করি।
আচ্ছা।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।